হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to Jonaki's exclusive. Guys, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আর আজকের ভিডিও অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আপনারা জেনে অনেক আনন্দিত হবেন যে এই এই প্রোডাক্টটি আপনাদের জন্য গিফট দিতে চলেছি। আমি একদম সম্পূর্ণ গিফট দিতে চলেছি। যারা কিনা চ্যানেলে নতুন রয়েছেন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ হচ্ছে প্রত্যেক মাসে এই ধরনের গিভওয়ে ভিডিও আসতে চলেছে। আপনিও আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে পারেন, সব ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটি দুশো আশি টাকা। তো আপনারা সবাই অনেক ভালো মানের একটা স্কিন কেয়ার প্রোডাক্ট পেতে চলেছেন। তো পুরো ভিডিওটা দেখে আপনাকে অবশ্যই কমেন্ট করতে হবে এই এই প্রোডাক্টটি পাওয়ার জন্য। তো যারা হচ্ছে এখন এই মুহূর্তে দেখছেন তারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিন। থেকে প্রত্যেক মাসে একটি করে গিভওয়ে ভিডিও করা হবে, যেখান থেকে আপনি অনেক ভালো ভালো স্কিন কেয়ার প্রোডাক্ট পেতে পারেন। সেজন্য আপনাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও অনেক সুন্দরভাবে দেখতে হবে এবং আপনাকে অবশ্যই কমেন্ট করতে হবে, তবেই আপনি আমার আমার চ্যানেলে অনেক ভালো ভালো গিফট পেতে পারেন। তো চলুন ভিডিওটা লাস্ট অবধি দেখে নেওয়া যাক। আপনাকে গিফট পাওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনাকে এই ভিডিওর মধ্যে একটা প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তরটা আপনি কমেন্টে লিখবেন। তারপর হচ্ছে আপনাকে আপনাদের মধ্যে যে কোনো একজনকে এই প্রোডাক্টটা গিফট করা হবে। আর এই রকম গিভওয়ে মানে ভিডিও প্রত্যেক মাসে একটা করে আসতে চলেছে। তো আপনারা সবাই নিয়মিত ভিডিও দেখুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো এবার আমি আপনাদেরকে বলবো এই সিরামটার উপকারিতা সম্পর্কে। এবং আমি প্রথমেই বলে রাখছি এটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল একটা সিরাম। আর এই সিরামটা অনেক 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 ভালো একটা সিরাম। এটার প্রাইস দুইশো আশি টাকা। তো এই সিরামটা আমি আপনাদেরকে গিফট করতে চলেছি। পুরো যে একটা স্কিন কেয়ার প্রোডাক্ট আপনারা পেতে চলেছেন, অনেক ভালো একটা স্কিন কেয়ার প্রোডাক্ট। আপনি পুরো সামার জুড়ে এটা দিয়ে অনেক ভালো একটা স্কিন কেয়ার করতে পারেন। তো গাইস, এবার আমি বলবো এই সিরামটার উপকারিতা সম্পর্কে। এটা হচ্ছে কোলাজেন অ্যান্ড স্নাইল এক্সট্রাক্ট দিয়ে তৈরি করা হয়েছে। এটা আপনার অ্যান্টি এজিংয়ের কাজ করে, আপনার স্কিনে যদি পিম্পল থাকে, অ্যাকনে থাকে, সেটা রিমুভ করে দেবে, হোয়াইটেনিং করবে, কয়েক শেড পর্যন্ত ব্রাইট করবে স্কিনকে, স্কিনের ইভেন টোন মানে আনইভেন টোন ইভেন করবে এবং স্কিনটার দাগ দাগ ছোপ যত কিছু আছে সব কিছু হালকা করে দেবে, স্কিনটাকে অনেক স্মুথ করবে, হেলদি করবে এবং সেই সাথে সফট করবে অনেক বেশি। তো এই সিরামটা আমি ব্যবহার করে আপনাকে একটা রিভিউ দিলাম এখন। তো আমরা আমরা এখন আপনাকে দেখাবো যে এই সিরামটা কেমন দেখতে। তো চলুন ভেতরে দেখে নেওয়া যাক। এই হচ্ছে গিয়ে সিরামটা, অনেক সুন্দর এবং দেখুন কি স্বচ্ছ একটা, খুব সুন্দর একটা কন্টেইনারে রয়েছে। আর এই সিরামটা দেখতে এইরকম। তো আপনি এটা হালকা হাতে মাসাজ করে দিবেন আপনার স্কিনের মধ্যে, মানে আপনার ফেসে। তো এইটা ইউজ করার পর আপনি ইচ্ছে করলে একটা নাইট ক্রিম ইউজ করতে পারেন অথবা না করতে পারেন। আর এই সিরামটা ইউজ করার পর আপনি কিছুদিনের ভেতরে অনেক ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। আপনাদের যাদের স্কিন অনেক হেলদি রয়েছে, মানে যাদের স্কিন অনেক বেশি কি বলে সেনসিটিভ রয়েছে, যাদের স্কিন অনেক বেশি পরিমাণে অয়েলি অথবা কম্বিনেশন যে কোনো ধরনের ত্বকের জন্য এই সিরামটা অনেক বেশি উপকারী হতে চলেছে। তো আপনি যদি এই সিরামটা পেতে চান তাহলে হচ্ছে আপনি আমাদেরকে দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রথম প্রশ্নটা হচ্ছে আপনার স্কিনটা কী ধরনের। আমি আবারও বলছি, প্রথম প্রশ্নটা হচ্ছে আপনার স্কিনটা কী ধরনের এবং দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আপনি কোন জায়গা থেকে বলছেন, মানে আপনার জেলা কোনটি। এই দুটি প্রশ্নের সহজ উত্তর দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন এই স্কিন কেয়ার সিরামটি। এই সিরামটি অত্যন্ত ভালো একটি সিরাম। এই সিরাম ব্যবহার করার পর আপনার স্কিনটা অনেক হেলদি হয়ে যাবে এবং অনেক বেশি পরিমাণে সফট হবে, অনেক স্মুথ হবে। আর যারা যারা হচ্ছে ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকে এই ভিডিওতে কমেন্ট করুন, শেয়ার করুন এবং সবাই আপনার ফ্রেন্ডদেরকেও জানিয়ে দিন, কারণ তারাও এই প্রোডাক্টটি পেতে পারে এবং প্রত্যেক মাসে এই ধরনের ভিডিও দিতে চলেছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।